আমাদের স্কুলের নাম কি? আচ্ছা, এই গাছের নাম কি? সিভিট গাছ। এই গাছের নাম কি? আচ্ছা, এই গাছের একটা বিশেষত্ব আছে, দেখতে আমের পাতার মতো। দেখতে পাচ্ছ? এই দেখো, এই দিক তাকাও সবাই, দেখতে আমের পাতার মতো, কিন্তু এটা আম গাছ না, এটার নাম হচ্ছে সিভিট গাছ। এটা হচ্ছে আমাদের দেশে বিপন্ন প্রজাতির একটা বৃক্ষ। এই গাছের কাঠ থেকে উন্নত মানের ম্যাসের কাঠি তৈরি হয়। দিয়ে আসলে আছে না ম্যাস, ম্যাসের কাঠি তৈরি হয়। এই গাছে ছোট ছোট ফল হয়, এই ফলের নাম সিভিট ফল। এই ফল হচ্ছে আমাদের কাকাতুয়া, ময়না, টিয়া পাখি। কে কে চেনো বলো, হাত তোলো। আচ্ছা, সবাই টিয়া পাখি চেনো? আচ্ছা, এই টিয়া পাখির, কাকাতুয়ার, ময়না পাখির পছন্দের খাবার হচ্ছে সিভিট ফল। এই গাছ কমে যাওয়ার কারণে আমাদের দেশে কাকাতুয়া, ময়না, টিয়া পাখি কমে যাচ্ছে। তাহলে যদি আমরা এই গাছ বেশি বেশি রোপণ করি, যদি গাছে খাবার পায় তাহলে পাখি থাকবে। তাহলে এই এই গাছের ফল কোন কোন পাখির পছন্দের খাবার? কাকাতুয়া, ময়না আর টিয়া। কোন কোন পাখির? কাকাতুয়া, ময়না, টিয়া। এই গাছের নাম কি? সিভিট। আচ্ছা, মনে থাকবে? আচ্ছা, তাহলে এই গাছ আমরা বেশি বেশি রোপণ করবো, তাহলে আমাদের পাখি থাকবে। মনে থাকবে? তাহলে আমাদের পাখিও থাকবে, আমাদের বৃক্ষরোপণও হবে। মনে থাকবে? আচ্ছা, তাহলে এই গাছের নাম কি বলো তো? কোন কোন পাখির এই পছন্দের খাবার? কাকাতুয়া, ময়না, টিয়া। মনে থাকবে? আচ্ছা, তাহলে আমরা আর একটা গাছ চিনবো, চলো।